ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত সকলকে ধন্যবাদ জানাতে চাই আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামে নারী শিক্ষা বা নারী শিক্ষার প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি। জ্ঞানার্জনের কোনো বিকল্প ইসলামে নেই। ইসলাম জ্ঞানের আলোকবর্তিকা দিকে দিকে ছড়িয়ে দিতে শুরু করে, ফলে ইসলাম জ্ঞান বিজ্ঞানে অগ্রসর হতে থাকে। ইসলামের প্রাথমিক যুগে জ্ঞান চর্চার যে প্রবাহ শুরু হয়েছিল তার মধ্যে নারীরাও সামিল হয়েছিল। পরবর্তীতে আব্বাসিয়া ও উমাইয়া যুগে নারী শিক্ষার ব্যাপক প্রসার ঘটে। ইসলাম নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য না করে সমভাবে জ্ঞানার্জনের আদেশ দিয়েছে। কোরআনের নির্দেশও তাই। কোরআন সকল মানুষকে বলেছে পড়তে, চিন্তা গবেষণা করতে, অনুধাবন করতে, এমনকি বিশ্ব প্রকৃতির মাঝে লুকায়িত বিভিন্ন নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যে ওহী নাজিল হয় তার প্রথম শব্দ ছিল ইকরা, অর্থাৎ পাঠ করো। এখানে স্ত্রী পুরুষ সকলকেই পাঠ করতে বলা হয়েছে। যেমন একটি হাদিসে আছে, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। বদর যুদ্ধে বন্দীদের শর্ত দেওয়া হয়েছিল যে তাদের মধ্যে যে কেউ দশজন মুসলিম মুসলিমকে বিদ্যা শিক্ষা দিবে তাদেরকে বিনা মুক্তিপণে ছেড়ে দেওয়া হবে। ইসলামের পার্থিব শিক্ষা লাভ করার জন্য নারীকে শুধু অনুমতি দেওয়া হয়নি, বরং পুরুষদের শিক্ষা দীক্ষা যেমন প্রয়োজন মনে করা হয়েছে, নারীদের শিক্ষা দীক্ষাও তদ্রূপ মনে করা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য উচ্চশিক্ষিতা মহিলারা শুধু মহিলাদের নয়, বরং পুরুষদেরও শিক্ষয়িত্রী ছিলেন। অতএব মূল শিক্ষা দীক্ষার ব্যাপারে ইসলামের দৃষ্টিতে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু শিক্ষার প্রকারে পার্থক্য আবশ্যক। ইসলামের দৃষ্টিতে নারীর প্রকৃত শিক্ষা এই যে তদ্বারা তাকে আদর্শ স্ত্রী, আদর্শ মাতা এবং আদর্শ গৃহিণী রূপে গড়ে তোলা হবে। এই ধরনের শিক্ষা প্রত্যেক নারীর জন্য অপরিহার্য। এরপর কোনো নারী যদি অসাধারণ প্রজ্ঞা এবং মানসিক যোগ্যতার অধিকারিণী হয় এবং এই সকল মৌলিক শিক্ষার পরও বিজ্ঞানের অন্যান্য শাখায় উচ্চশিক্ষা লাভ করতে চায়, তাহলে ইসলাম তার পথে প্রতিবন্ধক হবে না। শিক্ষা দীক্ষা লাভ করার জন্য নারী জাতিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে তাকিদ দিয়েছেন। পুরুষদের জন্য শিক্ষাকে যেরূপ জরুরি মনে করা হয়েছে, নারীদের জন্য তেমনই আবশ্যক মনে করা হয়েছে। বুখারী শরীফে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার নিকট কোনো দাসী আছে এবং সে তাকে শিক্ষা দান করে, ভালোভাবে সুশিক্ষার ব্যবস্থা করে, ভদ্রতা ও শালীনতা শিক্ষা দেয় এবং মর্যাদা দান করে, তার জন্য রয়েছে দ্বিগুণ প্রতিদান। সুতরাং বলা যায় যে ইসলাম কখনোই কোনো নারীর উচ্চশিক্ষা লাভ করার পথে প্রতিবন্ধক হবে না। তবে শর্ত এই যে কোনো অবস্থায় সে শরীয়তের নির্ধারিত সীমা অতিক্রম করবে না। সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানাতে চাই আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার দেওয়ার জন্য। সালাম দিয়ে শেষ করছি আজ আজকের এই আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।